বড়লেখায় পর্যটকদের জন্য আনন্দদায়ক খবর, দাসের বাজার দুবাই রোডে যাত্রা শুরু করলো আরিয়ান cafe and party centre. প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা খেজুর গাছের পাশে অবস্থিত এই ক্যাফেটিতে রয়েছে সুন্দর ডেকোরেশন, মনোরম পরিবেশ ও আকর্ষণীয় খাবারের সম্ভার। শুক্রবার 25 জুলাই বিকাল 3টায় ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় ক্যাফেটির। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাসের বাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান স্বপন চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন হাজীগঞ্জ বাজারের ব্যবসায়ী আলবাব হোসেন, team for Covid death Barlekha জুড়ির প্রতিষ্ঠাতা শাহাবুদ্দিন, মহিবুর রহমান, বাদশা মিয়া, সাংবাদিক মুস্তফা উদ্দিন, আব্দুল জব্বার, শাহরিয়ার শাকিল, জাহিদুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আরিয়ান cafe and party সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা আজকে আমার এই শুক্রবার বিকাল 3 ঘটিকার সময় যে উদ্বোধনী অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে যে সবাই আমার উপস্থিত হয়েছেন, এই জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা যতটুকু লাগে, আমি যা পর্যন্ত করছি, আপনারা আসবেন, আমারে মানে সাজেশন দিবেন যে এইভাবে করলে সুন্দর হবে। আমি চেষ্টা করব আপনাদের মতো করে আমি আমার সেবাগুলারে দেওয়ার জন্য।
খাবারের স্বাদ, পরিবেশে স্বস্তি, এই প্রতিশ্রুতি নিয়েই আরিয়ান cafe and party centre এখন বড়লেখাবাসীর নতুন আড্ডাস্থল।